নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওয় আজকের আলোচনার বিষয় হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী জুন মাসটা কেমন যাবে সেই নিয়েই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত কন্যা রাশির সমসপ্তমে অবস্থান করছেন রাহুদেব এবং সেই সঙ্গে রাশির ওপরে অবস্থান করছেন মূলত কেতুদেব, যার ফলে কিনা যথেষ্ট চাপের মধ্যে ছিলেন কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মে মাসে বৃহস্পতির গোচরের ফলে বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সেটা কিন্তু আপনাদের রাশির ওপরে পড়ার ফলে কিন্তু কিছুটা চাপ হ্রাস পেয়েছে, কিন্তু অষ্টমস্থ মঙ্গলের গোচর হয়েছিল রাহুর সঙ্গে, অর্থাৎ কিনা আপনার সপ্তম স্থানে। যেহেতু অষ্টম স্থানের অধিপতি মঙ্গল এবং সেই সঙ্গে রাহুর সহায় অবস্থান ছিল সমসপ্তমে, যার ফলে স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু চলছিলই, সেই সঙ্গে নিজের শরীরের অসুস্থতা সেটাও কিন্তু ছিল। সেই সঙ্গে আমরা দেখব যে বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, দাঁতের সমস্যা এগুলো কিন্তু পিছু ছাড়ছিল না। যাই হোক, মূলত এবারে জুন মাস গ্রহের গোচরের ফলে নতুন কি কি হতে চলেছে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সেইটা নিয়ে আজকে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। শুরুতেই বলবো অষ্টম স্থানের অধিপতি মঙ্গলদেব, যিনি কিনা সপ্তমের স্থান থেকে গোচর করবেন অষ্টম স্থানে, যথেষ্ট শুভ। সুতরাং রাহু যাদের ভালো অবস্থায় আছে জন্ম ছকে, এদের কিন্তু যথেষ্ট ভালো, এরা কিন্তু যথেষ্ট বেনিফিটেড হবেন এই সময়ে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে লাভবান হবেন এই সময়। সেই সঙ্গে ফটকা উপার্জন সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা বলবো যে নবমে বৃহস্পতির গোচর, যার ফলে কিন্তু গৃহ, জমি ইত্যাদি যারা মূলত ক্রয় করতে চাইছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। পৈতৃক ব্যবসার মধ্যে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় বাড়বে।
যাই হোক, আলোচনা করছি মূল বিষয় নিয়ে। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। দেখুন, অনেকে বলে যে সময় খারাপ যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে না, বিষয় হচ্ছে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা ভুল হচ্ছে। গ্রহের গোচর আমাদেরকে বলে দেয় যে কোন সিদ্ধান্ত নেওয়াটা ঠিক আর কোন সিদ্ধান্ত নেওয়াটা আমাদের ভুল এই সময়ে। সুতরাং গ্রহের গোচর বিশ্লেষণ করে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত। সুতরাং অবশ্যই আপনারা প্রতিটা গ্রহের গোচরকে দেখতে থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে গ্রহের গোচর বিশ্লেষণ করতে, যার ফলে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশান সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। কন্যা রাশি জন্মছকে যদি রাহু শুভ অবস্থায় থাকে তো সেক্ষেত্রে বলবো ব্যবসার ক্ষেত্রে এবার যথেষ্টই শুভ অর্থ আসতে চলেছে মূলত কন্যার রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে ফটকা কিছু অর্থ প্রাপ্তি, অনেকদিন ধরে আটকে ছিল অর্থ, সেগুলোর প্রাপ্তি, সেগুলোও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব অষ্টম স্থানের অধিপতি মঙ্গল মূলত সপ্তম স্থানে অবস্থান করেছিলেন রাহুর সঙ্গে, যার ফলে কিন্তু অঙ্গারক যোগ সৃষ্টি হয়েছিল, যার ফলে ব্যবসার ক্ষেত্রে লস বা ব্যবসার ক্ষেত্রে চাপ বা কর্মের ক্ষেত্রে চাপ সেটা কিন্তু ছিলই মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর শারীরিক অসুস্থতা, সেই পরিস্থিতি থেকে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা এবারে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। জুন মাসের প্রথমেই আমরা দেখব মঙ্গলকে গোচর করতে মেষ রাশিতে, যার ফলে সেই অবস্থাটা থেকে অনেকটা বেরিয়ে আসবেন মূলত কন্যা রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে বলবো যে রাশিতে কেতুর অবস্থানের ফলে মূলত কন্যা রাশির জাতক জাতিকারা যে চাপে ছিলেন সেই চাপ কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টির ফলে অনেকটাই হ্রাস পাবে। তবে জুন মাসের মাঝামাঝি বুধের মিথুনে গোচর সেই সঙ্গে বুধ সক্ষেত্রী হবেন, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মে উন্নতি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা বলতেই পারি যে শিক্ষার জন্য কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট শুভ এই সময়টা। উচ্চশিক্ষার জন্যে যারা বিদেশে যাবেন ভাবছেন বা বাইরে যাবেন ভাবছেন, এদের জন্য সময়টা যথেষ্ট শুভ। তবে এই মাসে হঠাৎ করে চোট বা আঘাত লাগার একটা সম্ভাবনা আছে, সুতরাং যে কোনো জায়গায় যাওয়ার সময় যথেষ্ট সাবধানে যান। এবং সেই সঙ্গে যারা বাইকে যাবেন বা মূলত গাড়িতে ড্রাইভ করবেন, এদের ক্ষেত্রে বলবো যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন আপনারা। রাস্তায় যেহেতু তৃতীয় দৃষ্টি অষ্টম থেকে মঙ্গলের, মূলত তৃতীয় দৃষ্টি, তৃতীয় স্থান হচ্ছে যোগাযোগ বা রাস্তাঘাট, সুতরাং সেই ক্ষেত্রে বিপদ আসার সম্ভাবনা, চোট আঘাত লাগার একটা সম্ভাবনা, হঠাৎ করে পড়ে যাওয়া এবং যার ফলে রক্তপাত সেইটা হওয়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু থাকছে। সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে চতুর্থ স্থানের অধিপতি নবমে এবং সপ্তম দৃষ্টি তৃতীয়, যার ফলে যাদের বাড়ি, জায়গা, স্থাবর সম্পদ নিয়ে মূলত সমস্যা চলছিল বা যে সমস্যাটা মূলত আইন আদালত পর্যন্ত পৌঁছেছিল, এবার কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান বা এমন কারোর আগমন ঘটবে যার দ্বারা বা যার মধ্যস্থতায় সেই সমস্যার সমাধান অবশ্যই হবে। সেই সঙ্গে বলবো এই সময়ে মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির উপরে কিছুটা নির্ভরতা সেটাও বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সপ্তম স্থানের অধিপতি বৃহস্পতি নবমে, ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে নতুন নতুন সুযোগ সেটা কিন্তু সৃষ্টি হবে এবং সেই সঙ্গে নতুন কিছু অফার পেতে চলেছেন কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। তবে যে কোনো অফার বুঝে শুনে গ্রহণ করবেন, কারণ সপ্তম স্থানের অধিপতি নবমে হলেও সপ্তমে রাহুর অবস্থানকে কিন্তু আমরা কোনোভাবেই ইগনোর করতে পারি না। সেই সঙ্গে বলবো যে যারা অনলাইনে আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে, মূলত এদের ক্ষেত্রে বলবো কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। আর্থিক দিক থেকে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু আছে। সন্তানের ক্ষেত্রে অসুস্থতা বৃদ্ধি, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়া বা কোনো উঁচু স্থান থেকে হঠাৎ করে পড়ে যাওয়া বা চলতে চলতে হোঁচট খেয়ে পড়ে যাওয়া, যার ফলে রক্তপাত হওয়া, এগুলোর সমস্যা তো আছেই। সেই সঙ্গে পেট, অর্থাৎ গ্যাসের সমস্যা এবং লিভারের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা, যেটা কিন্তু এই সময়ে আপনাদের দুশ্চিন্তাকে বৃদ্ধি করতে পারে। শেয়ারের সঙ্গে যারা সংযুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। এই সময়ে মঙ্গল অষ্টমে এবং সেই মঙ্গল স্বক্ষেত্রী, ফলে শারীরিক দুর্বলতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে শরীর কিছুটা দুর্বল লাগা সেই ঘটনাও কিন্তু ঘটতে পারে এই সময়ে। সেই সঙ্গে বলবো প্রেমের ক্ষেত্রে নিজের ভুলে ডিস্টেন্স বৃদ্ধি পাওয়া বা মূলত এমন কিছু কথা বলে ফেলবেন যার ফলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হওয়া, সেইটাও কিন্তু অসম্ভব নয়। যাদের বিবাহ স্থির হয়েছে বা হবে এদের ক্ষেত্রে কিছুটা জটিলতা বা বিবাহের পরে কিছুটা জটিলতা বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং বিবাহের আগে অবশ্যই খোঁজ নিন, ভালো করে, ভালো করে খবর নিয়ে যাচাই করে বিবাহের দিকে এগোন, কারণ সপ্তম স্থানের অধিপতি যা কিনা ভ্রান্তি, যা কিনা বিভ্রান্তি। সুতরাং এই ক্ষেত্রে কিছুটা বিভ্রান্তির সূচনা সেটা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলবো যে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু রয়েছে এই সময়ে। পিতা এবং মাতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটাও কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা নিজেদের ওপরে নিয়ন্ত্রণ রাখুন, নিজেদের আবেগকে কন্ট্রোল রাখুন, ব্যবসায় যথেষ্ট উন্নতি হবে। যারা গৃহ বা স্থায়ী সম্পদ বিক্রয় করবেন ভাবছিলেন এতদিন হচ্ছিল না, এদের ক্ষেত্রে কিন্তু সেই সম্পদ বিক্রয়ের মাধ্যমে যথেষ্ট লাভবান হতে পারবেন মূলত উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। আয় বৃদ্ধি পেতে চলেছে এই সময়ে, যথেষ্ট রোমান্টিকতা লক্ষ্য করা যাবে, কর্মে উন্নতি হবে এই সময়ে। সেই সঙ্গে কোনো নতুন সম্পর্কে জড়াতে পারেন হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্র নিয়ে। আর্থিক দিক যথেষ্ট শুভ, শরীরে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে জমি জায়গা নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন মূলত চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব কন্যা রাশি বিষয়ে কিছু ভীষণ ইম্পর্টেন্ট বেশ কিছু তথ্য নিয়ে। সেটা হচ্ছে কন্যা রাশি যেটা কিনা দ্বৈত রাশি ডুয়ালিটি এদের মধ্যে লক্ষ্য করা যায়। সেই সঙ্গে বুধের রাশি, সুতরাং অবশ্যই বলবো জন্মছকে বুধকে লক্ষ্য করুন। বুধ যদি ভালো অবস্থায় না থাকে সেক্ষেত্রে কিন্তু কর্মের দিকে একটা দোদুল্যমান অবস্থা, সেই সঙ্গে পেটের এবং নার্ভের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকেই। সেই সঙ্গে শুক্র যদি ভালো অবস্থায় থাকে তো পৈতৃক সম্পত্তি কোনো না কোনো দিক থেকে প্রাপ্তি বা পৈতৃক সূত্রে কিছু অর্থ প্রাপ্তি সেইটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। সুতরাং বুধকে ভীষণ স্ট্রং হতে হয় বা ভালো স্থানে থাকতে হয় মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। অবশ্যই জন্মছকে বুধ যদি ভালো অবস্থায় না থাকে তো বলবো বুধের বীজ মন্ত্র অন্তত 21 বার পাঠ অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে বলবো যে অবশ্যই বাঁদিকে সূর্যযুক্ত গণেশের ছবি বা মূর্তি যদি থাকে সেখানে ফুল দিন এবং বুধের প্রণাম মন্ত্র প্রতিদিন একবার করে হলেও পাঠ আপনারা করুন। সেই সঙ্গে ভালো চারমুখী রুদ্রাক্ষ যদি পান সেটা শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা বাইরে কোথাও গিয়ে দুটি বেলপাতা অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বৃহস্পতি যদি নেটাল চার্টে শুভ অবস্থায় না থাকে তো সেক্ষেত্রে বলবো প্রতি বৃহস্পতিবার স্নানের জলে সামান্য একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। শুক্রের ক্ষেত্রে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন আপনারা, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। উত্তর দিকে মূলত তুলসী গাছ লাগান এবং সন্ধ্যের দিন ঘিয়ের প্রদীপ দেখান, দুর্দান্ত রেজাল্ট অবশ্যই পাবেন, মিলিয়ে নিন। যাই হোক, ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিও, সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন সকলে, নমস্কার।